আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। সামনে যেহেতু কোরবানি ঈদ আর সকল বাসায় বাসায় এখন মশলা বাটাবাটি নিয়ে একটা হুলস্থুল কাণ্ড কারখানা চলবে। সব মশলার মধ্যে এই আদা বাটাটা একদম সহজ এবং ইজি, ব্লেন্ডারে দিলেই এক সেকেন্ডে মিশ হয়ে যায়, একদম ব্লেন্ড হয়ে যায়। কিন্তু এটা সংরক্ষণ করা আর এটাকে খোসা ছাড়িয়ে কেটে নেওয়াটা কিন্তু অনেকটা কঠিন কাজ। হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পানি ঝরিয়ে আপনি এরকম সুন্দর মিশ করে আদা বেটে নিতে পারবেন এবং সাথে অনেকগুলো টিপসও থাকবে, তো সাথেই থাকবেন আশা করছি। তো চলুন দেখা যাক আমি আদাগুলো কিভাবে ছিলে তারপর বেটে নিচ্ছি। তা আমি এখানে এক কেজি আদা নিয়েছি একদম ফ্রেশ। আপনারা চেষ্টা করবেন এরকম ফ্রেশ আদা নেওয়ার জন্য। এরকম ফ্রেশ আদা নিলে হয় কি, ছিলতে এবং কাটতে অনেকটাই সুবিধা হয়। তো আমি এটা ছিলার জন্য একটা চামচ ব্যবহার করব, চায়ের চামচ। এটা দিয়ে দেখতে পাচ্ছেন খুব সহজে ইজিলি চামড়াগুলো উঠে যাচ্ছে। আমি একে একে সবগুলো এভাবে ক্লিন করে নিব। কাজের ফাঁকে ফাঁকে খুব সহজে ক্লিন করে নেওয়া যায়, এটা নিয়ে এত কষ্ট করারও কিছু নেই, ছুরি কাঁচি বটি নিয়ে বসে থাকার মতো কিছু নেই, কাজের ফাঁকে ফাঁকে কেটে নেওয়া যায়। তো আমার আদাগুলো ছিলা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ছিলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতগুলো এখানে জমছে। তো এগুলো আপনারা চাইলে ব্লেন্ড করে গরু মহিষকে খাইয়ে দিতে পারেন কিংবা রসটা ছেঁকেও নিতে পারেন। ট্রাস্ট মি, এটা কিন্তু অনেক উপকারী। তা আমি একটা গ্রেটার নিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে গ্রেটার দিয়ে গ্রেট করলে কেমন হয়। এই যে গ্রেটার দিয়ে গ্রেট করলে হয় কি, একদম মিহি হয়ে যায়, সুন্দর রসও বের হয়ে যায়। এটা চাইলে আপনারা ব্যাচেলার বা যাদের একদম সময় কম, তারা সুন্দরভাবে ইজিলি এটা দিয়ে রান্না করে ফেলতে পারেন। কিন্তু এটা দিয়ে এতগুলো আদা ইয়ে করে নেওয়া কিন্তু অনেকটা কষ্টকর। তো সেজন্য আমি পিলার ব্যবহার করলাম। এরকম একটা পিলারের সাহায্যে পাতলা পাতলা করে ইয়ে করে নিলাম। আর বাকি যেটুকু হাতে লাগছে না, পাচ্ছি না, সেটা রেখে দিচ্ছি, ব্লেন্ড করে নেব এমনিতেই। তা আমি একে একে সবগুলো এভাবেই ছিলে নিয়েছি কাজের ফাঁকে ফাঁকে, এক এমনিতে একসাথে বসে করিনি কারণ অনেকগুলো সময় সাপেক্ষ। তা আমি এগুলোকে এখন ব্লেন্ডারে দেব। তো ব্লেন্ডারে আমি কিভাবে ব্লেন্ড করব দেখুন, অনেকের ব্লেন্ডার কিন্তু অতটা অতটা হেল্পফুল না, তো সেজন্য আমি কি করি, এভাবে ব্লেন্ড করে নিই। প্রথমে ব্লেন্ডারের জারে আমি তিন মুঠ আদা দিয়ে দিয়েছি। এখন এর সাথে আমি এক কাপের থেকেও একটু কম পানি দিব, যাতে তাড়াতাড়ি ঘুরে এবং দ্রুত মিক্সড হয়ে যায়। আমি এই তো মিক্সড করে নিলাম। এরপর আমি একটা বাটির উপরে একটা জালি দিয়ে দিব, আর জালির উপরে আমি বাটা মশলাগুলো ঢেলে দিব যাতে রসটা নিচে পড়ে যায়। জালিটা ঢাকা দিয়ে পুরো রসটা ছেঁকে নিব।
আদা থেকে আগে থেকে দেওয়া পানিগুলো সবগুলো ঝেড়ে গেছে, এই যে এগুলোই। এখন আমি এই ছেঁকে নেওয়া আদাটা একটা বক্সে নিয়ে নেব। এরপর আমি আবার ব্লেন্ডারে দেওয়ার সময় যে ছেঁকে নেওয়া পানিটুকু দিয়ে আবার বেটে নিব আর আবারও ছেঁকে নিব। এভাবে তিনবার আমি বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর বাকি যেটুকু ছিল সেটুকু আমি আলাদা কিছুতে রেখে দেব। এভাবেই পুরো আদা বাটাটা কমপ্লিট করেছি আর একটা বক্সেই সবগুলো সংরক্ষণ করে ফেলেছি। তো ধন্যবাদ সবাইকে।